ফাটাও ফাটাও, সাবধানে। হ্যাঁ।
মুখটা দূরের দিকে, এরকম করে মুখটা ইয়ে করে চলে আসবে।
হ্যাঁ। হ্যাঁ। ফটাফট কিন্তু, আমার ভয়ই লাগে। মুখটা দূরে সরাবে। ওকে দিয়ে ওইটা ফাটাচ্ছ কেন? ভয় লাগে না?
মুখটা দূরের দিকে।
এই মুখটা সরাও, মুখটা সরাও, মুখটা সরাও। <laughs> বাবারে ভয় লাগে আবার।
ও তারাবাতি ফালাই রেখে আসে।
বাবু সর, বাবু সর।
ওপরে তো তোললাই না।
আমি তো দেখি তো যে এটা উপরে ফাটবে, এখানেই তো দেখলাম যে
এটা ফাটাবো একটা।
উপরে গিয়ে ফাটাস। তারাবাতি একটা থেকে আরেকটা জ্বালালে তাড়াতাড়ি হয়।
নে নে, ধর ধর ধর।
হুম হুম। এই বা পাড়া দিলে। সরো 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 সরো। হয়নি। শুভ দীপাবলী। কলা গাছ কালকেরটা কিন্তু একদম ফুটেও নি, কিছুই নেই। কলা গাছ ভালো না, এত বড় এনেছো ঠিকই, একদম ভালো না, বাজে বাজে বাজে। দেখি ওই মরিচ বোমগুলো ফোটাচ্ছ না কেন?
ওই বোমগুলো ফোটাবো না।
মরিচ বোমগুলো, ওইটা তো বিড়ি, ওইটা বিড়ি, বিড়ি দেখি, বিড়ি বোম।
গাড়ি দাঁড়াও। বাবা বাবা, রকেটটা রাখো না।
দেখি দেখি।
লাভ করে গায়ে পড়ছে।